ইউনিয়ন বিএনপির আঞ্চলিক অফিস উদ্বোধনকালে এম এ হান্নান বলেন, অফিসের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত ফরিদগঞ্জ উপজেলার চার নং সুবিদপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির উদ্যোগে টোরা মুন্সিরহাট বাজারে আঞ্চলিক কার্যালয় অফিসটির শুভ উদ্বোধন করা হয়। শনিবার পাঁচ এপ্রিল রাত আটটায় অফিসটির উদ্বোধন করেন জেলা বিএনপির সদস্য ও ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এম এ হান্নান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু জাফর খসরু মোল্লা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ওমর ফারুক, চার নং সুবিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম বুলু, সিনিয়র সহসভাপতি মোস্তফা কামাল সবুজ, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, উপজেলা যুবদলের সহসভাপতি তোহা মিলন, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবুল বাশার টিটু, সদস্য সচিব জাহাঙ্গীর আলম, আহসান হাবিব, শামসুল আলম, পারভেজ এমরান, মাহবুব আলম, রাজু হোসেন বাবু, শরীফ প্রমুখ। এছাড়া যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
খুব শখের মানুষ হয়।
এই যে লোক খাইতেছে। প্রিয় দেলু ভাই, সবাইকে আপনারা কি উদ্দেশ্যে অফিস উদ্বোধন করছেন? উদ্দেশ্যটা আমি শুনতে চাই।
আমাদের উদ্দেশ্য হলো এখান থেকে আমরা এই এলাকার সকল দলীয় কার্যক্রম, সকল প্রোগ্রাম, সকলে একত্রিত হয়ে এখান থেকে আমরা সকল সফল করব। কারণ আমাদের একটা স্থান থাকলে আমাদের নেতাকর্মী এখানে আসবে, আমাদের একটা মেসেজে আমাদের দুই চারশো নেতাকর্মী একসাথে যে কোনো একটা প্রোগ্রামে যাইতে পারবে। এটা হলো আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, আপনার নায়া সারা মুন্সিরহাটে চাঁদাবাজি করবে, বাড়িতে বাড়িতে গিয়ে তারেক সাহেবের সালাম দেন, তারেক সাহেবের শুভেচ্ছা দেন, বেগম জিয়ার শুভেচ্ছা দেন। আমি এখন বলবো, এই যে নেতারা কোন কোন এলাকায় গেছে, কোন দোকানের সামনে গেছে, কোন বাড়িতে যায় মা বোনকে ঈদ শুভেচ্ছা জানাইছে, কেউ কি বলতে পারবে? যায় নাই। দলীয় কাজকর্ম হয় না, দলীয় কাজকর্ম হয়েছে হয়েছে। আজ আমার এই মুন্সিরহাট অঞ্চলে কমপক্ষে তিন হাজার লোক ভোটার, কমপক্ষে, তবে আমি জানি চার হাজার, শুধু মুন্সিরহাট কেন্দ্র। তাহলে চার হাজারের এইখানে কয়জন লোক আছে?
একশো নাহলে দেড়শো, বাকি লোক কিন্তু আপনাদের মাধ্যমে। মনে করেন যার বাড়ি যেটা, সে ওই বাড়িতে উঠান মিটিং করছেন কিনা করেন, চিকিৎসা পোষায় নেই। আপনাদের আরো জানা উচিত, যারা এবার ভোটার হচ্ছে সতেরো থেকে তিরিশ বছর পর্যন্ত, জামাতকে ভোট দেওয়া ক্ষমতায় দেয় আমাদের আপত্তি নাই, যদি ডক্টর ইউনূসকে আবার বসায় আমাদের আপত্তি নাই, কারণ যদি বিএনপিকে দেয় এই ভয়, কারণ ইলেকশন হলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে,
ইনশাআল্লাহ।
তারা ইলেকশন দিতে চায় না, ছয় না নয় ছয় করে। এই নয় ছয় করলে দেশে আরো একটা আন্দোলনের জন্য আপনারা কিন্তু প্রস্তুত থাকেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর আপনারা বিশৃঙ্খলা করবেন না। এই ছবি তোলা তোলার তালে যারা করে এরা বিএনপি করে না।
হ্যাঁ ঠিক।
উঠান মিটিং করেন, আমার মা বোনদেরকে বিএনপিতে টেনে আনেন, যারা আছে তো আছে, বাকি লোকগুলিকে বিএনপি ভক্ত করেন, বিএনপিতে টেনে আনেন। ওই দোকানের সামনে বিএনপির ভালো কাজ তুলে ধরেন। যে বেগম জিয়া ওনাকে কেন জেল দিছে, এমন কোন কথা শুনছেন? হাইকোর্টে পাঁচ বছর সাজা, সুপ্রিম কোর্টে দশ বছর সাজা হয়। হয় এইখানেই তো ভুয়া প্রমাণ হয়ে গেছে সেই ফেসিবাদ সরকার। এটা জোর করে বেগম জিয়াকে এই রায় দিয়েছে। ওনারা বলেন, আর আমাদের বিএনপির দুর্নীতি পারছে কাউরে সাজা দিতে দুর্নীতির জন্য? তারেক রহমানরে পারছে, বেগম জিয়ারে পারছে, পারে না। আমাদেরকে আবরণ দিছে, এই আবরণ যেন না দিতে পারে এই জন্য আপনারা বাড়িতে বাড়িতে দোকানের সামনে আপনারা বিএনপির স্থান দিবে না। মনে করেন আমার ভাই বিএনপির প্রতি অত্যাচার করেছে, ওদেরকে ছাড় নেই। বুঝাইতে পারছি? আমরা অনেকটা ছাড় দিয়েছি, কিন্তু এখন জায়গায় জায়গায় তারা ফটকাবাজি করে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
আমার পকেট থেকে চৌরাশি লক্ষ টাকা লর্মি কি সুন্দর ব্যবসা করে, কয় আমি বিএনপি করি। আমার কানে কিন্তু সবই আছে, আমি কিন্তু দেখতেছি। বিএনপিকে যারা ভালোবাসে তারা না খেয়ে বিএনপির জন্য টাকা খরচ করবে, বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য। আর আমার কাছে বিএনপির নাম ভাঙ্গে আমি হয়তো ব্যবসা করি বা বিএনপি করি, নাম ভাঙ্গিয়ে টাকা কামাই না।